আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা হলো নামাজ। নামাজ। প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নামাজ, নামাজ, নামাজ যদি না পড়ো পরিপূর্ণ ইমানদার হওয়া যায় না। তুমি পরিপূর্ণ ইমানদার দাবি করতে পারবে না, কারণ নামাজ হলো ইমানদারের অংশ, ইমানের অংশ। এই নামাজ হলো আমাদের প্রধান কাজ। মুসলমানদের প্রধান কাজ হলো নামাজ, নামাজ। এই নামাজ ছাড়া আমরা ইমানদার দাবি করতে পারবো না, কারণ মুসলমানের প্রথম কাজ হলো নামাজ। রাহমাতুল্লিল আলামিন বারবার বলেছেন নামাজের বিষয়, নামাজ পড়ো আমার উম্মতেরা, নামাজ ছেড়ে দিও না। আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিনও বলেছেন, নামাজ যারা ছাড়লো তারা যেন কুফর করলো, কুফর করলো। নামাজ ছেড়ে দিলা মানে আল্লাহর সঙ্গে কুফর করলা। নামাজ ছাড়া যাবে না, কোনো অবস্থাতে নামাজ ছাড়া যাবে না। নামাজ হলো আমাদের প্রধান কাজ, আমাদের মুসলমানের প্রধান কাজই হলো নামাজ। এও বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমানদের ভিতরে আর ইহুদির ভিতরে পার্থক্য হলো শুধু নামাজ, নামাজ, নামাজ। নামাজ যারা পড়ে তারা মুসলমান, ইহুদিরা নামাজ পড়ে না, তারা ইহুদি। এইটাই বোঝাইছে যে নামাজ পড়বে না, যে নামাজ পড়বে না তারাও ইহুদি হয়ে গেল, তারা ইহুদি হয়ে গেল। যারা নামাজ পড়ল তারা মুসলমান, কারণ মুসলমানদের প্রধান কাজ হলো নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাসরের দিনও আমাদের হিসাব নিবে, শুধু নামাজের প্রথম হিসাবই নিবে নামাজের। নামাজ যদি আমাদের সঠিক হয়ে যায়, নামাজ যদি দুনিয়ার জমিনে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যেতে পারি, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। আর অন্যান্য আমল যদি কমতি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব করতে পারে, নাও করতে পারে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিন বিচারের কার্যক্রম শুরু করবেন, বান্দার থেকে হিসাব নেবেন, প্রথমেই নামাজের হিসাব নেবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। সকল মানুষকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত আমরা পড়তে পারি, মানুষের সঙ্গে সুন্দর আচরণ করতে পারি, হক হালাল মতে চলতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দয়া করেন।